একদিনের কথা, ছোট্ট আনিকা, মাত্র দুই বছর বয়স, মায়ের পাশে বসে খেলছিল। মা নামাজ পড়ছিলেন, আর আনিকা মায়ের সব কাজ গভীর মনোযোগ দিয়ে দেখছিল। মা যখন সিজদায় গেলেন, আনিকা অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর মা সালাম ফেরানোর পর দেখলেন আনিকা ছোট্ট হাত জোড় করে বসে আছে, যেন নামাজ পড়ছে। মা মিষ্টি হেসে বললেন, আনিকা, তুমি কি নামাজ পড়ছ? আনিকা ছোট্ট মাথা নাড়িয়ে বলল, মা, আমিও নামাজ। মা তখন তাকে আদর করে কোলে তুলে নিয়ে বললেন, আল্লাহ আমাদের নামাজ ভালোবাসেন। নামাজ পড়লে আমরা ভালো মেয়ে হতে পারি। আনিকা খুশি হয়ে বলল, আমি প্রতিদিন নামাজ পড়ব। এরপর থেকে যখনই মা নামাজ পড়তে বসেন, আনিকাও নিজের ছোট্ট জায়নামাজ নিয়ে বসে পড়ে, মায়ের মতো হাত তুলে দোয়া করে আর বলে, আল্লাহ তুমি আমায় ভালো মেয়ে বানাও। এভাবেই ছোট্ট আনিকার মনে ধীরে ধীরে নামাজের প্রতি ভালোবাসা জন্ম নেয়, আর সে নামাজ পড়া শেখার আগ্রহ নিয়ে বড় হতে থাকে।